রাজধানী থাকবে, রাস্তাঘাটে খুন খারাপি হবে না এবং একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা যদি দৃঢ় প্রত্যয় নিতে পারি, অঙ্গীকারবদ্ধ হতে পারি, যে যার অবস্থান থেকে ভূমিকা রাখতে পারি, তাহলে আমরা আজকে এই নতুন একটা বাংলাদেশ এর স্টেক হোল্ডার হিসাবে এই বাংলাদেশ সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে ইনশাল্লাহ। আসুন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সর্বাত্মকভাবে যে যার অবস্থান থেকে ভূমিকা রাখি। এই কথা বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান ভাই। অধ্যাপক সাদিকুর রহমান ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর শহর শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে নাটোর জেলা আমির, কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য মোহতারাম অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম ভাই সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সাংবাদিক নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা সাংবাদিক ভাইরা, সবার প্রতি আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদের এরকম একটা মহৎ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আছি বাংলাদেশ জামায়াতে ইসলাম নাটোর জেলা শাখার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যুগে যারা আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েমে ভূমিকা রেখেছেন, আল্লাহ পাক সবাইকে জান্নাতের উত্তম মাকাম দান করে, সেই তৌফিক কামনা করে।
কার্যালয়, যেখানে সাংবাদিকদের উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে।
বিশেষ করে চব্বিশের গণ আন্দোলনে যে ছাত্র সমাজ তরুণরা জীবন দিয়ে গেল, আল্লাহ পাক তাদের জান্নাতের উত্তম মাকাম দান করেন, সেই তৌফিক কামনা করে সংক্ষেপে দু একটা কথা। প্রিয় ভাইরা, রমজানের বিশাল আলোচনা, আমি সেদিকে যাব না, শুধু একটা দিকে দৃষ্টি আকর্ষণ করব। সাংবাদিক ভাই, আপনারা একটা জাতির বর্তমান বিশ্বে একটা রাষ্ট্রকে পরিবর্তন করা, রাষ্ট্রের নিয়ন্ত্রক শক্তি, জাতির বিবেক হিসেবে পরিচিত সাংবাদিক বিশেষ ভূমিকা, দেশের সব নাগরিকের ভূমিকা আছে, কিন্তু সাংবাদিকতার ভূমিকা অনস্বীকার্য। সেই হিসেবে আমরা বলতে চাই, রমজানের শিক্ষা থেকে আল্লাহ পাক রমজানের রোজা ফরজ করে দিয়েছেন এই জন্যে মুত্তাকি হব। মুত্তাকির গুণে যদি গুণান্বিত হতে পারি, তবে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং আমার ব্যক্তিত্বের সর্বোচ্চ শক্তি উঠতে পারবো। সমাজ মনোবিজ্ঞানের ভাষায় ব্যক্তিত্ব তিন প্রকার, id, ego, super ego. ইডে যখন আমার ব্যক্তিত্ব থাকে তখন আমার একটা অন্যায় মন যা চাইলো সেভাবে করলাম। আমি একটা সংবাদ রিপোর্ট করছি, মন যা চাইলো করে দিই। আর যদি আমি ইগো থাকি তখন আমার বিবেক বাধা দিবে, কেন দিব, দিব না, দিব কি দিব না, একটা বাধার সৃষ্টি হয়। আর যখন সুপার ইগোতে থাকে তখন জীবন দিয়ে দেবে, কিন্তু সে আল্লাহর ভয়ে সে সঠিক সংবাদটা পরিবেশন করে। শুধু সাংবাদিকতার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে যদি আমরা এই তাকওয়ার গুণে গুণান্বিত হই, তবেই পৃথিবীতে আবার শান্তি ফিরে আসা সম্ভব। আশা করবো আমরা সবাই সে তাকওয়ার গুণ অর্জন করবো। আল্লাহ পাক সে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সমাপ্ত ভাইকে, আমাদের মাঝে সুন্দর কথা রেখেছেন। আমাদের আহ Natore শহরের তিনটা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ভাইরা রয়েছেন। আহ সভাপতি ভাইদের পক্ষ থেকে এমনি সংক্ষিপ্তভাবে আমরা দুজন কথা শুনব। নাসিম আব্দুল নাসিম ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলাম আয়োজিত সাংবাদিকদের সম্মানে আয়োজিত এই মত বিনিময় সভা ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমি আসলে পদগুলো বলতে চাচ্ছি না, এমনি সংক্ষিপ্ত যেহেতু বলতে বলা হয়েছে, আমি তাদের শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আসলে দীর্ঘদিন পরে হলেও একটা বিপ্লবের পরে আমরা সবাই মিলিত হতে পেরেছি। এখানে উপস্থিত আছেন বিশেষ করে নুরুল ভাই, দেলোয়ার ভাই, ইউনুস ভাই, রাসেল ভাই সহ আমার আরেকজন আছে কল্লোল ভাই। সবাইকে ধন্যবাদ যে আপনারা বিগত দিনে, বিগত সতেরোটা বছর অনেক রক্ত, শ্রম, জেল সবকিছু মোকাবিলা করে আজকের এই সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। তো আমাদের এই আমন্ত্রণ জানানোর জন্য আমরা ধন্যবাদ জানাই। আমাদের পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতা আপনাদের প্রতি অব্যাহত থাকবে। ধন্যবাদ।